বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমাদের ভিডিও শুরু করছি। আমি ইঞ্জিনিয়ার বাসেদ রয়েছে আপনাদের সাথে, ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজের মালিক এবং একমাত্র পরিচালক। শুধুই দেখতে পাচ্ছেন আমরা মালামাল লোড করেছি আমাদের সুবিশাল পিকআপে। আমাদের এই গাড়িটি আজকে যাবে হচ্ছে পাবনা, পাবনা হয়ে চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা হয়ে যশোরের ঝিকরগাছা, যশোরের ঝিকরগাছা ফুলের রাজ্যে। ওখান থেকে আমার এক ভাই অর্ডার করেছেন জানালার হাফ পিস, যেগুলো আমরা সামনে রেখেছি। ভাই অর্ডার করেছেন ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে জানালার জন্য হাফ পিস। আর যশোর আর পাবনা আর ঝিনাইদহতে যাবে হচ্ছে 10 ইঞ্চি পিলার ক্যাপ এবং বটম। আমরা পৌঁছে দিচ্ছি আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সুবিধায় ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে। আপনারা অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে। স্ক্রিনে থাকা নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যথারীতি ভিডিও কলে মালামাল দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। আপনার পছন্দের মালামাল নিয়ে চলে যাবে আমাদের নিজস্ব পরিবহন আপনার নিকটে। আমরা দিচ্ছি সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি সুবিধা। দেখতে পাচ্ছেন আমরা কত সেফটি দিয়ে মালামাল পাঠিয়ে থাকি। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আপনাদের সাথে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।